আই তালা মারি এনে বিয়েত গাই বিয়েত যাই একটু হজর শহরে আসিয়ে দে দরজা খুলি দি তালা খুললি তালা খুললি আর ইন্দি ভিতর দিল উং মারে উং মাইজে উং মাইজে যা তাই ইন্দি বাদ দিয়ে আসছেন আর আসতো না ওদের ডরে আসতো না ধরে আই আবার বাদ দি তুন মানুষজন ডাকি তারা একটু বাইরে দে ইতারাও দো পুরো বাইতুন একজনের কল দিয়ে আননি আনি এনে উন্দি সামসার দি তুললি তুলি তো ইন্দি লকিবে খুলি তো গরত গল্লই গরত গল্লই যাই দি ইন্দি তালা বাহিলি ইন্দি লক দি ফেলাই আই ফিসদি যায় ফিসদি দরজা এং খোলা এই এং খোলা দে ইন্দি গল্লই তারপর দরজা এং খুলি তারপর তুই ব্যাগ গুনে এই যে ওই সই করি এনে একজন একজন আস্তে আস্তে তারপর ব্যাগই চা চিতে করে আর ঘরত তুন সত্তর হাজার ক্যাশ টিয়া, তারপর দুই জোড়া হামফুল, তারপরে এক গলার চেন, তারপরে গোটা টাচ মোবাইল, দুটো নর্মাল মোবাইল, তারপরে জাগার হস জাগার হস আর এই ব্যাগ সদর বদর আই এনে দে দে আর ব্যাগ গোড়া ঘর খোলা তুন আর সাতটা বাজা বাজে আর সিদি ফজর সকাল পাঁচটা বাজে পাঁচটা বাজে আই এনে দে দে গিনে ঘটনা গে দিও খেলা তলা গিয়া অংশ বড় ভারত
হুম হুম হুম। হঠাৎ দিকে ঘটনা। একশো কটা বাজে? গেই না কোন জায়গা? আচ্ছা আচ্ছা, দূরও গেই বেড়াতে গেই।
জি।
ঠিক আছে।
মেয়েদের অনুষ্ঠান গিয়ে দি।
আমার আমার হচ্ছে আমার খালাতো ভাইয়ের গায়ে হলুদে গেছে, মানে সন্ধ্যা ছয়টা সাড়ে ছয়টার দিকে বের হয়েছে। এখন বের হওয়ার পরে এই আব্বা আমাকে ফোন দিছে, মানে আটটার দিকেও ফোন দিছে, মানে ক্যামেরাতে আটটার পর দেখা গেছে তখন একটু একটু একদম এগারোটা বাজে কল দিছে, বলছে কারেন্ট আছে তোমাদের? আব্বা আমাদের তো কারেন্ট আছে বাড়িতে, হয়তো কারেন্ট নেই, ক্যামেরা কিছু দেখা যাচ্ছে না। তো আমি আমার আম্মুকে ফোন দিচ্ছি, পাচ্ছি না। আমার আম্মু আব্বু আম্মুদেরকে ফোন দিছে, আমার খালামণিকে ফোন দিছে, মানে কাউকে পাচ্ছে না, এরকম এই অবস্থা। মনে করছি যে আমরা মানে কারেন্ট নেই এই অবস্থা আর কি। এখন সকালে আম্মারা পাঁচটার দিকে আজান দিচ্ছে, তখন আসছে, এসে দেখতেছে যে মানে তালা খুলছে, তালা খুলছে ভিতর থেকে, মেন গেট ভিতর থেকে বন্ধ। তো বাড়ি পুরন বাড়িতে সবাইকে জানাইছে, এখান থেকে মানুষ আনছে, গেটের এদিক দিয়ে উঠে এটা খুলছে, এটা খুলে দেখতেছে যে এটা তালাগুলো ভাঙা, এটা ভিতর থেকে লক করা। তো আমরা পিছন দিয়ে গেছে, গিয়ে দেখতেছে যে দরজা খোলা, দরজা খুলে দেখতেছে মানে ঘরের এই অবস্থা। সবাই একে একে সবাই এসে এসে দেখতেছে, আম্মা সবগুলো চেক করে দেখতেছে, দেখতেছে যে এখানে টাকা ছিল, আম্মা টাকা রেখে গেছিল, এগুলা সত্তর হাজার টাকা ক্যাশ ছিল, তারপর আমার একটা স্বর্ণের চেন ছিল, তারপর এক দুই জোড়া কানের দুল ছিল, এগুলা এগুলা সব নিয়ে গেছে। তারপর হচ্ছে একটা অ্যান্ড্রয়েড ফোন ছিল, আর দুইটা হচ্ছে নর্মাল আদি মোবাইল এগুলা ছিল। তারপরে হচ্ছে এই ভিতরে এখানে টিভি রুমের এখানে এসে দেখতেছে যে এই ওয়াইফাই ক্যামেরার ক্যামেরার বক্স আছে যে ডিবি, ওটা সহ মানে খুলে নিয়ে গেছে। ওইটা এমন ভাবে খুলছে যে এটা টেনে ছিল নাই, ফেস যেগুলো ছিল ফেস গুলো খুলে খুলে নিয়ে গেছে। এই হচ্ছে এগুলা। তারপর হচ্ছে এসব এখানে সবাই দেখতেছে আর কি এগুলো দেখে।
কিছু দলিল চুরি হয়েছে বলে খবর দিলেন।
হ্যাঁ হ্যাঁ, দলিল সহ মেন দলিল কাগজগুলো পাওয়া যাচ্ছে না।
ওগুলো সব।
হ্যাঁ হ্যাঁ, এগুলা সহ চলে গেছে।
আচ্ছা, একটু আমাদেরকে।